আসসালামু আলাইকুম ভাই, আপনারা সবাই ভালো আছেন নি? দেশও চলা বড় কঠিন ভাই। ওই দেখেন সকালে আমি ছয়টার সময় বাড়ি আইছি, ওই যাই কয়টা ভিডিও করি, কিন্তু যেখান থেকে আইছি যেখানে যাইমু এখানেও দশ টাকার ভাড়া। আমি গেছি, যাওয়ার পরে লামছে হয় তিরিশ টাকার ভাড়া। এখন আরও মানুষ আছে, তারা শুনলো, শুননা হইল বা এখানে দশ টাকা ভাড়াতে তুমি ত্রিশ টাকা ওখানে বেটা গেছে ভাড়া। এখন বেটা কয় ভাই ভুল হয়েছে অনেক, কিতা করবো আমি কই লিছি। এখন খালি খালি মিছা মাত, খালি মিছা মাত, দুনিয়াত চলাটা খুব কঠিন হয়ে গেছে ভাই। আপনার আমার চলাটা চলাটা খুব কঠিন হয়ে গেছে। এখন মানুষের কথা কথার মধ্যে একটু দাম নাই, আর মুখের কথা দিয়ে তো মানুষে কোটি কোটি টাকার ব্যবসা করে, লেনদেন করে, মুখ হইল তো সব কিছু নানি। এখন ও মুখ দি মানুষের লগে বেইমানি করিলাই, ও মুখ দি মানুষের লগে বাটফারি করিলাই, ও মুখের কারণে মানুষ মরে। তো তো এটা কি অবস্থা, এটা কি অবস্থা? আর এর জন্য তো দেশও আল্লাহ তালাই গজব দিচ্ছেন, কারণ আদমে একটুকু চিন্তা করেন না আল্লাহকে বা কিত হইব না হইলে মিছা কথা মাতলে কিত হইব, এখান তো চিন্তাও করেন না। কারণ একটা মিছা কথা মাতলে তো একটা পাপ বা তার হায়াতও কমে ও মিছা কথার কারণে। মিছা মাতার কি দরকার আছে বাবা? তুমি যা পাইবাই তা খাইবাই, না পাইলে না খাইবাই, অসুবিধা কিতা? ঠিকই গেলে ওখানে যে কোনো মানুষের কাছে সাহায্য একে চাইলে হয়। তো মিছা মাত থাকি বিরত থাকার চেষ্টা করতায়, কারণ মিছা মাত তো তোমার আল্লাহর কাছেও বালা নাই, বন্দার কাছেও বালা নাই। তারপরে তুমি মিছা মাতলাই বালা, মিছা মাততা চলতে তো শান্তি পাইতে নাই। তো আর লাভ হইল কিতা ভাই মিছা মাত্যা খোঁচাই? মিছা মাত্যা তো কোনো পাপ পাপ ছাড়া কোনো গতি নাই। তুমি অনেক মিছা মাত্যা যদি এখান থেকে দুই হাজার টাকা আনো, আইনা খাজ করো, আরও তিন চার দিন পরে তোমার এবারে গজব হয়ে যাব, তখন এই দুই হাজার গিয়া আরও অনেক যাইব, তো লাভ কিতা? তে এখন কত হইল ভাই সাহেব, আমরা আল্লাহর আল্লাহর দিকে চাইয়া একটু চিন্তা ভাবনা করে চলি, আর একটু মনের মাঝে ডর রাখি যে বাবা মিছা কথা মাথার তো অশান্তি শান্তি নাই। তো ইলা যদি আমরা সকল চলতাম পারি, দুনিয়ার মানুষ আরও ভালো হইব, সব দিকে চলতে শান্তি হইব। বুঝুনি হক আল্লাহ রাজি, হক পথে থাকুকা, হক কথা মাতুকা, আপনি এখানেও বিপদ পড়ে গেলে আল্লাহ আল্লাহ সাহায্য করবা, বুঝছেন নি? ও হইল কাহিনী। তো ভালো থাকুকা সবাই, আসসালামু আলাইকুম।